মোটামুটি সবাই জানো যে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ ভাইয়ের বিয়ে ছিল। ভাইয়ের বিয়ে কমপ্লিট হওয়ার পরে আমি একদম সময় পাইনি ভ্লগগুলো আপলোড করার জন্য। তো আজকে থেকে সেই ভ্লগগুলো তোমরা দেখতে পাবে, কি বাওয়াল হয়েছে সেগুলো তোমরা দেখতে পারবে আজকে থেকে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বাড়িতে
আহ এই মুহূর্তে চলছে বিয়ের তোড়জোড়। কার বিয়ে সেটা জানতে হলে কিন্তু দেখতে হবে পুরো ভিডিওটা। তবে দেখো সেই মায়েদের যে জোকার, যেগুলো দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছিলাম, সেই জোকার কিন্তু দেখতে পাচ্ছি এবং রীতিমতো জোকার চলছে একদম পুরো, যাকে বলে উলুধ্বনি।
আর একজন আছে, সেই
ও ক্যালকাটান সৌভিক Uncut Nil চ্যানেলে।
দিদার মনে হয় তোমায় খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ ভালো ভালো।
এটা হচ্ছে আমার দিদা।
সৌভিক গার্লফ্রেন্ড, সৌভিক গার্লফ্রেন্ড পেয়েছে এতদিনে, সৌভিক গার্লফ্রেন্ড পেয়ে গেছে।
হ্যাঁ
দিদার খুব পছন্দ হচ্ছে সৌভিককে, ঠিক আছে?
হ্যাঁ
ওই দেখো দারুণ একটা ব্যাপার হচ্ছে। আমরা ভাবছিলাম সৌভিক একা থাকবে, দেখলাম না, সৌভিক জুটি ফেলেছে ইতিমধ্যে। তো আমার কি হবে
তোমার কি হবে?
না, দেখতে থাকো Uncut Nil.
হ্যাঁ দেখে বলছে ক্যাশ কলা হবে।
আবার বলছি ক্যাচ খোলা
আরে তোর কি হবে? তোর কি হবে? হ্যাঁ
আমার তো পরের বাড়ি যেতে হবে।
কবে যাবি?
তুই আগে কর, তারপর আমি যাব।
আমি তো সাধু মানুষ,
আর আমার
চলতেই থাকবে একদম
হবে হবে। ওই একটা কথাই বলতে হবে, বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না। বিয়ে হবে কি হবে না সেটা দেখার জন্য অবশ্যই দেখতে থাকো Uncut Nil. আর আমি রয়েছি সাথে রটক উইথ রমেন। চলো মজা হবে
একদম। তো আজকে সবাই আমাদের বাড়িতে, আজকে মানে ব্যাপারটা জমেছে, রমেন দা না থাকলে জমে না।
একদম। হ্যাঁ
তোমরা জানাও। আর এই যে আমার ব্লগিং চ্যানেলের ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার এখন রয়েছে সাথে, ঠিক আছে? সেই আনকাট নীলের প্রথম থেকে রয়েছে কিন্তু।
Uncut Nil চ্যানেলে আমি ক্যালকাটান সৌভিক অনেকদিন পরে সবাইকে স্বাগত জানাচ্ছি। যদিও স্বাগত হয়তো ভিডিওর অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমি বলতে গেলে স্বাগত জানাচ্ছি।
ওই দেখো, ওই দেখে দেখো কি করছে।
যাই হোক,
হ্যাঁ, আমার দেখা লাগবে না, আমি কালকে বিউটি পার্লারে যাবো, মেসেজ ফেসেজ করে আসি, তারপর দেখি।
কি বিউটি পার্লারে যাবে। কি বক্তব্য তোমার রমেনদা বলো?
না ভালো, এরকমই মানুষ চাই যারা এই বয়সে বিউটি পার্লারে যায়। হোক না, সবাই মিলে খুশি থাকুক।
একদম সবাই কি আর এই মানুষটা
আমি তো চুপচাপ, কোনো কথা নেই। দিদাকে কিন্তু খুব ভালো লেগেছে।
দিদাকে ভালো লেগেছে। হ্যাঁ
এই দেখো চশমা আনছি দুটো আজকে একবারে
দাদু টেনশনে,
হ্যাঁ, চিকনাই মারবা তাই জন্য।
নাতির বিয়ের জন্য।
হ্যাঁ
ওই দেখো রিম রিমলেস চশমা
দিদা কিন্তু, দাদু কিন্তু টেনশনে, দিদাকে ছবিকে ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি এই চশমাটার সাথে আমার ফেসটা মানে এমন ব্যাপারটা পুরো মানে
এখানে রয়েছে অনেক কিছু দোষ
শুধু হাতে একটা লাঠি চাই।
মানে ব্যাপারটা কি, আমি এরকম হয়েছে যে আমি ধরো কোনো ট্রাভেলে গেছি, এবার সকালবেলা বেরিয়েছি, চশমাটা পরে ঘুরছি, সন্ধ্যা হয়ে গেছে তবুও চশমা খুলিনি, খেয়ালই নেই।
হ্যাঁ হ্যাঁ
এরকম হয়েছে যে আমি কোনো একটা জায়গায় ট্রাভেল করতে গেছি দীঘাতে, এটা পরে স্নান করতে ঢুকে গেছি।
হ্যাঁ বাই the by, ঠিক আছে, সে চশমা কাহিনি পরে শুনবো।
ঠিক আছে,
এই হচ্ছে ঘরের অবস্থা, এখানে সবই সাজানো গোছানো রয়েছে। আর এসব পুজোর না, মানে বিয়ের, বিয়ে পুজো বলা যায় তো, কি
দেখো, এটা তো অ্যাকচুয়ালি বিয়ে তো একটা মানে মানে পুজোই বটে।
রীতি। হ্যাঁ,
এটা হচ্ছে প্রজাপতি ব্রহ্মাকে নিবেদন করে যে পুজোটা করা হয় এবং দুটো পরিবারকে এক করার জন্য।
হ্যাঁ সেটাই,
আসলে দুটো পরিবারই এক হয় এখানে, কিন্তু শুধু ছেলে বা মেয়ে এক হলো নয়, কিন্তু দুটো পরিবার একত্রিত হয়ে যে প্রজাপতি ব্রহ্মাকে সাক্ষী রেখে যে পুজোটা হয় তাকেই আমরা বিয়ে বলি।
হ্যাঁ সেটাই। তো এখন সব এখানে রয়েছে। আর এই আর একজন মামা।
নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, তো এই দুজনের কিন্তু ভালো পড়বে।
দারুণ ব্যাপার আপনাদের। হ্যাঁ,
হ্যাঁ তাই না রমেনদা? তুমি দেখে বুঝতে পেরে গেছো? তুমি দেখে?
পটার তো দরকারই, ওটা সবসময় দরকার।
হ্যাঁ একদম। তো এই এখন অবস্থা। আমি যেটা খুলবো সেটা খুলতেও পারছি না, ওর ইয়েটা রয়েছে, ব্যাগটা রয়েছে এখানে।
ক্যামেরা ব্যাক,
এতক্ষণ তোমরা দেখলে কাল রাতে কি কি ঘটনা ঘটেছে, আর এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা এখন চলছে হচ্ছে কি বলে এটাকে রবীন্দ্র,
কি খাবো তা ঠিক আছে, কখন কি খাবো
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বিয়ে করার আগের যে মুহূর্ত, অর্থাৎ এই মুহূর্তে যারা বড়রা তারা আশীর্বাদ করছে, কারণ আর কিছুক্ষণ পরে জল সইতে যাবে।
আশীর্বাদ। হ্যাঁ আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ আমারও একটু আগে করা হয়ে গেল আশীর্বাদ, রমেনদা করেছে, ঠিক আছে।
হ্যাঁ, সব চলছে মোটামুটি।
হ্যাঁ দেখো ছেলেকে দেখো,
সবই তো হাত দেওয়ার ভিডিওটা করবো ব্যাস।
সৌভিকও নিজের দায়িত্ব পালন করছে, ওখানে সবাই রয়েছে। এত ক্যাচর ম্যাচর আমি তো কিছুই বুঝতে পারছি না বাইরে।
এক মিনিট এক মিনিট।
এইসব
তুই বেশি হাসিস না।
বাচ্চা মাখ, বাচ্চা মাখ।
কে কি কি বলতে চাইছিস বল?
নেই, ওই যে ওইটা খেয়েছিস না, এবার তোর গলায় ফাঁসি।
হ্যাঁ তা কি হলো? আমার গলায় ফাঁসি হবে না, অত সহজে ফাঁসবো না আমি।
আর তোর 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 ওর গলায় ফাঁসি আর তোর হবে হাসি।
তুইও হবি। আর আমার হবে হাসি।
তুই তো খাসি।
ও তো
এবারে ভাত টাত খাচ্ছে,
চলো।
আশীর্বাদ হয়ে গেছে। বলুন এক্সপিরিয়েন্স, বলুন এক্সপিরিয়েন্স।
হুম, না খেয়ে ঘুমাইছি আমি, দাঁত ব্যথা চারটে অব্দি ব্যথা।
এই বল এক্সপিরিয়েন্স বল তোর।
কি এক্সপিরিয়েন্স, ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না।
হ্যাঁ
বলে আমার সোনা বউ আনতে যাচ্ছি।
হুম বল।
তো ও বলেই দিয়েছে ও করবে না এভাবে বিয়ে।
আমিও তো আমিও তো করবো না
আমি করবো না। হ্যাঁ, আমি আমি আর আমি আর আমার বদ্দা একই মত, তাই তো বদ্দা?
একদম।
এত কষ্ট করে
এবার যাই, এবার চলে এসেছি একদম সকাল সকাল ভোরবেলা। আমি সৌভিক আর সবাই চলে এসেছি। এই যে কি বলে জল ভরতে যাওয়া যেটা বলে না, সেখানে এখানে একটা পুকুর আছে, যে ভারত স্কাউট গাইডস। এখনো কুয়াশা টুয়াশা রয়েছে, তো এই পুকুরে চলে আসলাম আমরা। যারা বিয়ে বিয়ে করে তারা তো জানে পুরো রেওয়াজগুলো। শর্ট চলছে, শর্ট এই মুহূর্তে শর্ট চলছে। সবাই একটু সুন্দর করে হাঁটো একসাথে। হ্যাঁ ওরকম করেই হাঁটো।
প্রথম কথা কালকে ঘুম হয়নি, দ্বিতীয় কথা আজকে আবার সকালবেলা উঠতে হয়েছে, ওই সবাই আসছে পিছনে। আমি, সৌভিক আর রমেনদা তিনজনে ছিলাম একসাথে, আমার রুমে ছিলাম। বলো সৌভিক, এক্সপিরিয়েন্স বলো।
এক্সপিরিয়েন্স মানে আমার তো কোনোদিন তিনটার আগে ঘুম হয় না, তবে কালকে দুটোর সময় ঘুমিয়ে সাড়ে চারটের সময় উঠে গেছি।
হুম,
আর এখন ফটোগ্রাফি চলছে। আর আজকে
বাই the way, আমার চুলের কাটটা কাটিংটা কেমন হয়েছে?
কাটিং ঠিক আছে, তবে
হ্যাঁ, কথা বলতে বলতে এই যে আম্র পল্লব সেটা রেডি হয়ে গেল, ঠিক আছে।
আজকে কিন্তু ঘুম হবে না, ঠিক আছে? আজকে ওখানে গিয়ে সারা রাত জেগে কি হয় বাবালি হবে ওখানে,
হ্যাঁ হ্যাঁ, শুধু বাওয়াল। কালকে একটু ফ্রি হয়েছি আমরা। রমেনদা এখনো শুয়ে রয়েছে, রমেনদা উঠেছে অনেকক্ষণ আগেই উঠেছে।
ভাই আমি কিন্তু উঠে গেছি অনেকক্ষণ আগে। এবার দেখছি এখন একটু হাতে সময় আছে ভাই, আর বাঙালি হাতে সময় থাকলেই
ঘুম। আর এদিকে আরেকজন কি করছে দেখো দেখো।
আমি তো গুঁজে গুঁজে চলে যাচ্ছি সময়।
ঠিক আছে? এটাকে এইভাবে নিয়ে এটাকে এইভাবে, হ্যাঁ কতটা করে দিয়েছে দেখো, আর একটু বাকি আছে।
হ্যাঁ, তুমি কি পারবে আদৌ ওটা করতে? ওটা কি করে দেখো দেখো
হুম, একটু টাইম লাগবে।
বিরিয়ানি নিয়ে এসো না, আমি ওইসব খাবো না,
দেখো, পাগল হয়ে গেছে আমাদের সৌভিকের প্রতি পাগল।
ওইসব খাবো না।
সৌভিক, তুমি তো বউ জুটিয়ে নিলে। হ্যাঁ,
টিপ টিপু, তুমি আমার জন্য ভালো দামি হোটেল
একদম ফার্স্ট ক্লাস।
এটা চুমু দাও।
করবে। টিপু
আচ্ছা, ফুল মস্তি হচ্ছে রমেনদা, তুমি শুয়ে পড়লে হবে। টিপু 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 ভুলে গেছে বিপ।
টিপু সুলতান, হ্যাঁ
আমার চা খেতে দিচ্ছে না।
দীপু ভুলে গেছে, দীপু
না, আমার টিপু ভালো জি আনবে টিপু।
ভালো ভালো। হ্যাঁ
এনে দেবে শর্ট প্যান্ট গেঞ্জি এনে দেবে কিন্তু, ঠিক আছে?
সব গেঞ্জি, ঠিক আছে।
হ্যাঁ, নেই ঠান্ডার হাত থেকে, ঠান্ডার হাত থেকে।
আবদার করেছে। রমেনদা তো একদম পুরো ঠান্ডা লেগে ঠান্ডায় জমে গেছে।
আহ না, ঠান্ডা ভালো লাগে।
বাইরে ওয়েদারটা দারুণ ওয়েদার, এ মানে আজকে দারুণ, মানে আমার ভালো লাগে সবসময়ের জন্য কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘাটা দেখিয়ে দাও।
তো এখানে বলে গোবর টোবর দিয়ে কি সমস্ত করে, ওগুলো কালকে করেছে আর কি। আর এইখানটাতে কাজ হবে কিছু, আমি তুমি দেখিয়ে দিই। আমাদের একদম বাড়ির সামনেটাতে এই তোমার কলা গাছ টাছ কি সমস্ত লাগায় না, ওগুলো লাগিয়েছে, কলা গাছ, তারপরে এই ঘট স্বস্তিক চিহ্ন আঁকা, এগুলো লাগিয়েছে। দেখো আজকে থেকে নাচ শুরু করেছে, তোরা নাচ। দেখো রমেন দেখে দেখো কাকা, এ সৌভিক কি হলো, নাচ কোথায় নাচ?
তোর কপালে কি দেখি?
কপালে ইয়ে।
জীবনে জীবনে তো পড়িসনি। এ দেখো ধুতি পড়েছে। একটু ভালো করে দাঁড়া, একটা ছবি তুলবো। খুলে গেছে কাঁচা, কাঁচা এবার কাঁচা পরিয়ে দিচ্ছে দাদু, পরিয়ে দিচ্ছে কাঁচা, এদিকে বাবা পরিয়ে দিচ্ছে চাদর। নিজে একটুখানি সামলা কাঁচা, না তো খুলে যাবে সব। ওকে, তো আমাদের প্রথম পর্ব এখানে শুরু হলো তো, তাই তো?
প্রথম পর্ব শুরু হলো।
তুমি কি ওইখানে কি নেমন্তন্ন করতে হবে তোমাকে?
এবং হ্যাঁ, এই যে এই যে
হ্যাঁ, আমি তো সবসময় থাকি।
ওই দেখো ওখানে কি হচ্ছে,
ছবি মাল তুলে নিচ্ছে।
সব কথাবার্তা
হ্যাঁ
বুড়ো ব্লগ করছে ওইদিকে, বুড়ো ব্লগ করছে দেখো।
সব কথাবার্তা।
হ্যাঁ, এই যে
হ্যাঁ বলো।
দীপুর বর যেন কে?
এই রে এই রে এই
টিপু, টিপু টিপু মাল তুলে নিচ্ছে। মোটামুটি টিপু একটা পেয়ে গেছে। আর যাই হোক,
হ্যাঁ, আর এদিকে বরকে বরের সাথে ইন্ট্রোডিউস করাতে হবে রবীন্দ্র।
ও আজকে যে বলির পাঠা, যেমন হলুদ ফলুদ, হ্যাঁ হ্যাঁ বলির পাঠা আজকের, অর্থাৎ একদম বুঝতেই পারছো স্বাধীনতা হরণ হচ্ছে,
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে।
স্বাধীনতা হরণ হয়ে গেছে, হরণ হয়ে গেছে, হ্যাঁ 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 স্বাধীনতা হরণ হয়ে গেছে। আর এই পেছনে এই যে দাঁড়িয়ে রয়েছে, বেশ সুন্দর লাগছে দুজনকে। আমার মনে হচ্ছে আজকেই সরস্বতী পুজো, এটা সরস্বতী পুজোর যে শাড়িটা সেটা কিন্তু পরে নিয়েছে। এই শাড়িটা কিন্তু আবার রিপিট হবে, যদি ওরা ব্লক করে তাহলে কিন্তু দেখো শাড়িটা রিপিট হচ্ছে কিনা।
একদম হবে। মানে
এত বল বল,
জরুর গোলাম, জরুর গোলাম।
আর এই হলো গোলাপ।
এই কি হচ্ছে, ইয়ে কি বাত হয়ে গেছে জগন্নাথ।
হ্যাঁ
দীপুকে সেরে এখন টিপু।
সৌভিক, তুমি মালপটি নিয়েছো তো?
ভিডিও ভিডিও হচ্ছে এটা।
তুমি মালপটি নিয়েছো তো? হ্যাঁ নিয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম।
দীপু
রমেন দা পটিয়ে তো নিল, এবার কি হবে?
বাবা আমার ইয়ে না, আমি একটা কাপ পিও না। অর্থাৎ ছেলের গায়ে,
এখানে হ্যাঁ
হুম হ্যাঁ দিয়ে দিয়েছি।
ছেলের গায়ে বা ছেলের গালে যে হলুদ মাখানো
গায়ে
বড় বড় করে কেটে
হয়েছে
হুম
মারতো।
সেই হলুদের বাটি হলুদই যাচ্ছে এখন
ছোট করিস না, বড় কর।
যাচ্ছে।
ওই
মেয়েদের বাড়িতে।
হ্যাঁ হলুদা, হলুদটা কোথায়?
কুটকি কুটকি মারলে হবে না, মাটি দিয়ে সব।
হলুদটা কোথায় দেখিয়ে দাও হলুদটা।
হলুদটা এই যে আমি দেখাচ্ছি, এই যে খুব সুন্দর করে ডেকোরেটেড করা রয়েছে,
দাঁড়া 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 দাঁড়া, চেপে দেবো মাছটাকে যাতে নড়াচড়া না করতে
একদম
হলুদ, পান, সুপুরি এবং আশীর্বাদী দুর্বা
পারে।
হ্যাঁ হুম
সবকিছু রয়েছে। এই হলুদ বাটাটা যেটা দিয়ে ছেলে
হ্যাঁ, এবার এখানে মার।
হবে মাখবে।
গায়ে মাখানো হয়েছে, এবার মেয়ের বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, আর এই হচ্ছে এখানে মাছ, মাছ প্যাকিং হচ্ছে, একটা মিষ্টি মিষ্টি রয়েছে, আর এর মধ্যে একটা কি যেন রয়েছে শাড়ি।
হ্যাঁ, এর মধ্যে রয়েছে যেটা স্নান করবে হলুদ, হলুদ তত্ত্বের শাড়ি, যেটা হলুদ,
হুম
থেকে দিয়ে এক
হলুদের জন্য, গায়ে হলুদের জন্য যেটা পরবে।
হ্যাঁ সেটা।
এইবার।